চুঁচুড়ার কামারপাড়ার দাসপাড়ার রাস্তার পাশে ডাস্টবিন থেকে কঙ্কাল উদ্ধার ঘিরে চাঞ্চল্য। চুঁচুড়া পুরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের ঘটনা। ওই ডাস্টবিন পরিষ্কার করতে এসেছিলেন পুরসভার সাফাই কর্মীরা। তখনই একটি প্যাকেট তুলতেই কঙ্কালের খুলি বেরিয়ে আসে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কালো পলিথিনে মোড়া অবস্থায় ছিল হাড়গুলি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে চুঁচুড়া থানার পুলিশ। কঙ্কাল উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবে কঙ্কালটিকে দেখে এলাকাবাসী ও সাফাই কর্মীরা মানুষের বলে মনে করলেও পুলিশের দাবি, ফরেন্সিক পরীক্ষার পর তা জানা যাবে। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়।
সকালবেলায় ওই আমাদের লেবাররা কাজ করছিলো তো পৌরসভার সুপারভাইজার, হ্যাঁ। তো ওরা প্রত্যেক দিনই ডাস্টবিন তোলে পরিষ্কার করে। তো ওরা ফোন করলো একবার যে দাদা একবার এসো, এখানে এরকম একটা জিনিস পড়ে আছে। দিয়ে এসে আমরা যারা কাজ করি দেখছি যে এরকম প্যাকেটে মোড়া একটা কঙ্কাল, হাড় ফাড় আর মুন্ডুটা পড়ে রয়েছে।
সকালবেলা এসে আর সবার মুখে শুনছি এখানে একটা কঙ্কাল পড়ে আছে। আমি তাই যাই দেখে আসি, কারণ আমারই তো মানে কাছে, আমার এই জলাশয় মন্দিরের পাশেই বাড়ি। তা আমি দেখে আসি তো কিসের কঙ্কাল এইখানে এত কাছে। এসে দেখলাম যে সত্যি সত্যি কঙ্কাল পড়ে আছে, আর সত্যি তার মুখ চোখ দাঁত সব মানে মানে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে সত্যি করে। তবে মনে হচ্ছে খুব বেশি দিনে না একে পচিয়ে গলিয়ে হয়তো ফেলে দিয়ে গেছে বস্তা ভরে, এটাই আমি বুঝতে পারছি।
ওয়ার্ডের বাইরে থেকে কেউ এসে কঙ্কাল ফেলে গেল কিনা বা কে এখানে কঙ্কাল ফেলে দিয়ে গেল তা নিয়ে ধন্দে এলাকাবাসীরা। ঘটনাস্থলের আশপাশে কোনো সিসিটিভি ক্যামেরা নেই বলে দাবি স্থানীয়দের। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যেই হাড়গুলি উদ্ধার করে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। তদন্ত শুরু হয়েছে। সমিত সিনহার রিপোর্ট, calcutta news.